বাংলাদেশ ও পাকিস্তানের সঙ্গে পুরো সীমান্ত এলাকার নিরাপত্তা জোরদার করতে ভারত কম্প্রিহেন্সিভ সীমান্ত ব্যবস্থাপনা ব্যবস্থা বাস্তবায়ন করছে বলে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন। রোববার রাজস্থানের যোধপুর এক অনুষ্ঠানে বক্তৃতাকালে তিনি একথা বলেন। অমিত শাহ বলেন, মোদী সরকার পাকিস্তান ও বাংলাদেশের সংবেদনশীল সীমান্ত এলাকা পর্যবেক্ষণের জন্য একটি সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা ব্যবস্থা তৈরি করেছেন, যা সামনে বাস্তবায়ন করা হবে। এ সময় তিনি আরও জানান, আসামের ধুবড়ি সিআইবিএমএস এর পাইলট প্রকল্প বাস্তবায়িত হচ্ছে এবং এর প্রাথমিক ফলাফল খুবই আশাব্যঞ্জক। স্বরাষ্ট্রমন্ত্রীর বরাতে একটি সরকারি বিবৃতিতে বলা হয়, কিছুটা আগালে এ ব্যবস্থা পাকিস্তান ও বাংলাদেশের সঙ্গে পুরো সীমান্ত এলাকায় বাস্তবায়ন করা হবে। এ সময় অমিত শাহ আরও বলেন, বাংলাদেশের সঙ্গে সীমান্তে 591 কিলোমিটার বেষ্টনী কাজ শেষ করা হয়, 1159 কিলোমিটার সীমান্তে ফ্লাইট লাইন স্থাপন করা হয় এবং 573টি সীমান্ত ফাঁড়িসহ 579টি পর্যবেক্ষণ পোস্ট নির্মাণ করা হয়। এছাড়া বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে 685টি স্থানে বিদ্যুৎ সংযোগ এবং 575টি স্থানে পানি সংযোগ ও 570টি সোলার প্যানেল স্থাপন করা হয়। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী জানান, মোদী সরকার প্রায় 1812 কিলোমিটার দুর্গম এলাকায় সীমান্ত সড়ক নির্মাণের কাজে হাত দেন। তিনি আরও বলেন, সীমান্তে বেষ্টনী শক্তিশালী করা, সীমান্তে ভারতীয় অংশে রাস্তা নির্মাণ এবং অন্যান্য বেশ কয়েকটি অবকাঠামো প্রকল্প হাতে নেওয়া হয়।